আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। AMYAL প্লাসের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আজকে AMYAL প্লাস আরেকটি টয়োটা করোলা 2021 মডেলের গাড়ি নিয়ে এসেছে আপনাদের জন্য। আপনারা যারা গাড়িটি নিতে চান, স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন অথবা ক্যাপশনে আমাদের অফিসের ঠিকানা থাকবে, চাইলে সরাসরি অফিস থেকে এসে গাড়িটা নিয়ে যেতে পারবেন। স্বপ্নের গাড়ি, আপনার স্বপ্নের গাড়ি নিয়ে অপেক্ষা করছে AMYAL প্লাস। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।